একটা খাবার আছে যেটা একসাথে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ব্লাড সুগার কমায়, হজম শক্তি বাড়ায়, শরীর ঠান্ডা রাখে, ওজন কমাতে সাহায্য করে, কিডনি পরিষ্কার করে, লিভার ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ভালো করে, হার্টকে সুরক্ষা দেয়, প্রদাহ কমায়, ঠান্ডা কাশিতেও আরাম দেয়, ঘুম ভালো করে, স্ট্রেস কমায়, এমনকি শরীরকে ভেতর থেকে ডিটক্সও করে। এত গুণ একটা খাবারে! হ্যাঁ, এটা কোনো দামি ফল বা বিদেশি সাপ্লিমেন্ট না, এটা আমাদের ঘরেই থাকে, প্রতিদিন চোখের সামনে, সবার পরিচিত লাউ। দেখেন, আমরা লাউকে সাধারণ সবজি মনে করি, কিন্তু সত্যি কথা বলতে লাউ একটা প্রাকৃতিক ওষুধ। যেসব সমস্যায় আমরা প্রতিদিন ভুগি, যেমন ব্লাড প্রেশার বাড়ে, সুগার ঠিক থাকে না, গ্যাস হয়, পেট জ্বালা, কিডনি ব্যথা, লিভারে চর্বি, কোষ্ঠকাঠিন্য, এই সব কিছুর পিছনে লাউ চুপচাপ কাজ করে। ১ নম্বর হচ্ছে রক্তচাপ ঠিক রাখে। লাউয়ে পানি আর পটাশিয়াম এত বেশি যে রক্তচাপ স্বাভাবিক রাখতে দারুণ কাজ করে। উচ্চ রক্তচাপ আছে, নিয়মিত লাউ খান, খুব উপকার পাবেন। ২ নম্বর হচ্ছে সুগার কমাতে সাহায্য করে। লাউ ধীরে সুগার বাড়ায়, সে কারণে ডায়াবেটিক রোগীদের জন্য খুব ভালো। যারা সুগার নিয়ে চিন্তায় আছেন, লাউ নিয়ম করে খান। ৩ নম্বর হচ্ছে গ্যাস, অম্লতা হজমে কাজ করে। লাউ খেলে পেট ঠান্ডা থাকে, গ্যাস, অম্লতা, বদহজম এইসব অনেক কমে যায়। যাদের পায়খানা ঠিকমতো হয় না, লাউ খুবই উপকার করে। ৪ নম্বর হচ্ছে শরীর ঠান্ডা রাখে। গরমে শরীর জ্বলে, বারবার ডিহাইড্রেশন হয়, লাউ শরীর ঠান্ডা রাখে, একদম ফ্রেশ লাগবে। ৫ নম্বর হচ্ছে কিডনি ও লিভার পরিষ্কার। লাউ শরীরের ভেতরের নোংরা টক্সিন বার করে দেয়, কিডনির লোড কমায়, আর ফ্যাটি লিভারের জন্য তো এক কথায় আশীর্বাদ। ৬ নম্বর হচ্ছে ওজন কমাতে হেল্পফুল। লাউতে ক্যালোরি কম, কিন্তু পেট ভরে রাখে, ফলে অতিরিক্ত খাওয়া হয় না। ওজন কমাতে যারা কষ্ট পাচ্ছেন, ডায়েটে লাউ রাখেন, ফল পাবেন। ৭ নম্বর হচ্ছে ত্বক চুল ভালো করে। ত্বক উজ্জ্বল হয়, ফেসে গ্লো আসে, চুল পড়া কমে, লাউয়ের ভিটামিন আর মিনারেলের জন্য। ৮ নম্বর হচ্ছে ঠান্ডা কাশিতে আরাম দেয়। লাউ ঠান্ডা প্রকৃতির খাবার, গলা ব্যথা, কাশি বা অ্যালার্জির সময় আরাম দেয়। ৯ নম্বর হচ্ছে ঘুম ভালো হয়, মন শান্ত থাকে। লাউ শরীরকে শান্ত করে, ঘুম ভালো আসে, স্ট্রেস কমে যায়। কিভাবে খাবেন? ১ হচ্ছে লাউয়ের জুস, সকালে এক গ্লাস, খেতে তিতা লাগলে খাবেন না। ২ নম্বর হচ্ছে নরমভাবে সেদ্ধ লাউ, ভাতের সাথে বা ডায়েট মিল হিসাবে। ৩ নম্বর হচ্ছে লাউয়ের স্যুপ, ডিটক্সের জন্য খুব ভালো। সতর্কতা, লাউ তিতা হলে কখনো খাবেন না। বিপি যারা কম তারা রোজ রোজ খাবেন না, জুস বানিয়ে রেখে খাবেন না। লিভারের বড় রোগ থাকলে ডাক্তারকে জিজ্ঞেস করবেন। আপনি কি লাউ নিয়মিত খান? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।